সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।
রেশন দুর্নীতি মামলায় সন্দেশখালি কাণ্ডে অভিযুক্ত সন্দেশখালি কান্ডের মূল পান্ডা শেখ শাহজাহানের ভাই আলমগীরি, শিবু হাজরা ও দিদার বক্সার মোল্লা সহ তিনজনকে আজ রাজ্যের পুলিশের গাড়ি করে ব্যাঙ্কশাল কোর্টে নিয়ে যাওয়া হয়। ইডি সূত্রে খবর, এই তিনজনকে আজ ব্যাঙ্কশাল কোর্টে তোলার পর ইডি হেফাজতে নিয়ে রেশন দুর্নীতির পাশাপাশি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে ইডির আধিকারিকরা। Bureau report, Royal Bangla T V.
দাদা, দাদা কোনো অভিযোগ আছে দাদা?
ব্যাগের উপরে ব্যাগ দিয়ে দেন, ব্যাগটা নিচে রাখো।
ড্রাইভার দা আছে? ড্রাইভার দা গাড়িতে গাড়িতে চলে যান।
দাদা আপনাকে ইডি হেফাজতে নিয়ে যাচ্ছে, কিছু বলবেন দাদা? কোনো অভিযোগ আছে দাদা? দাদা ইডি হেফাজতে নেওয়া হচ্ছে আপনাকে।
Next next.
Driver দা গাড়িতে চলে যান।
শিবুদা আপনাকে ইডি হেফাজতে নেওয়া হচ্ছে, কিছু বলবেন দাদা? কারণ দাদা কোনো অভিযোগ আছে দাদা?
ব্যাগের উপরে ব্যাগ দিয়ে দেন।
ব্যাগটাকে নিচে রাখুন।
আধা ঘন্টা টাইম খোঁজ দেওয়ার জন্য।